নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রেলের PQRS কাজের সময় কাজ ছবি। PQRS কথার অর্থ হলো প্লাজার কুইক রিলেইং সিস্টেম, অর্থাৎ সোজা কথায় বুঝতে গেলে এটি রেলের রেল ট্র্যাক আধুনিকীকরণের যে পন্থা রয়েছে তারই একটি ধাপ এবং যেটি কিনা মেশিন দ্বারা করা হয়ে থাকে। তো এর আগের দিন ভিডিও বানিয়েছিলাম শিয়ালদা দক্ষিণ বজবজ লাইনের আকড়া স্টেশনের প্ল্যাটফর্মের মধ্যে PQRS সময়কার ছবি, এবং সেখানে একজন মন্তব্য করে তার কৌতূহল প্রকাশ করেছেন। সেখানে তিনি জানতে চেয়েছেন এই মেশিনগুলো কি করে লোডিং ও আনলোডিং করা হয় BFR থেকে। তো সেটি সেই দাদার কৌতূহল নিবারণের জন্যই আজকের কিন্তু এই উপস্থাপনা। তো আসুন জেনে নিই এর আনুষঙ্গিক কিছু তথ্য। তো এই যে মেশিনটি দ্বারা এই কাজ করা হয় সেটি কিন্তু একটু সিমপ্লেক্স কোম্পানির মেশিন এবং এই মেশিন 2300 RPM 110 BHP শক্তি উৎপাদন করতে সক্ষম এবং যা কিনা 12 টন ওজনের, 12 টন অর্থাৎ যে রেলপথ এবং স্লিপার রয়েছে তা মিলিয়ে মোট 12 টন ওজন বহন করতে সক্ষম। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে পুরনো রেলপথ সমেত 52 কেজি স্লিপার বসানো ছিল, সেটি কিন্তু তুলে নিয়ে গেছে এবং নতুন যে 60 কেজির ওয়াইডার স্লিপার রয়েছে তাতে সেগুলো একের থেকে অপরটির মাঝখানের যে দূরত্ব অর্থাৎ গ্যাপ, সেই গ্যাপ কম থাকার কারণে, মানে 52 কেজির থেকে কম থাকে, তাই মেশিন তুলে নিয়ে গেলে সেই জায়গাটা কিন্তু সমান করে দেওয়া হয় যাতে 60 কেজির স্লিপার সেইখানে বসাতে কোনো সমস্যা না হয়। তো এই যে দেখছেন মেশিনটি কাজ শেষে যখন লোডিং করা হয় সেই সময়কার ছবি, এরপরে আনলোডিংয়ের ছবিও দেখাবো। তো এই যে মেশিনটি কিন্তু এটি ট্র্যাক থেকে ওপরে উঠে গেল এবং এটি স্বয়ংক্রিয়ভাবে উঠে গেল। এর মধ্যে যে হাইড্রোলিক সিস্টেম রয়েছে তার মাধ্যমে এটি ট্র্যাক থেকে উঠে গেল এবং এটাকে ম্যানুয়ালি ঘোরাতে হয় এবং এই যে দেখুন ম্যানুয়ালি ঘোরাচ্ছে এবং বিএফআরে খাঁজ কাটা থাকে যাতে এই মেশিনের যে চাকাগুলি রয়েছে সেই চাকাগুলি যখন বসবে, মানে মেশিনটি যখন বসবে তখন সেট হয়ে যায় এবং সেট হয়ে গিয়ে যাতে এক প্রকারের লক হয়ে যায়, যাতে মেশিন গাড়িটি যখন অর্থাৎ BFR যখন আগে পিছে যাবে, তো মালগাড়ি যাওয়ার সময়কার চিত্র তো আপনারা দেখেছেন হেলতে দুলতে যায়, তো যখন হেলতে দুলতে যাবে তখন যেন কোনো সমস্যা না হয়। তো এই যে দেখুন যখন সীমিত সময় থাকে এবং কাজের চাপ থাকে তখন কিন্তু গ্যাস দ্বারা কাটিং করা হয় এবং গ্যাস দ্বারা কাটিং যখন করা হয় তখন কিন্তু মেশিন দ্বারা অর্থাৎ রেল কাটিং মেশিন দ্বারা যতটা সময় লাগে তার থেকে কিন্তু কম সময়ের মধ্যে এগুলো কাটতে হয়। তার কারণ ওই যে পোর্টাল মেশিন রয়েছে যেগুলো নিয়ে যাবে এই পুরনো স্লিপার সমেত রেল ট্র্যাককে, সেটি কিন্তু নিয়ে যাবে, তখন কিন্তু যাতে সময় নষ্ট না হয় এবং কম সময়ে অনেকটা কাজ করা হয়, তাই কিন্তু গ্যাস দ্বারা কাটিং করা হয়। তো যাই হোক, এখানে এই কাজগুলি সাধারণত এজেন্সির দক্ষ শ্রমিকেরা করে থাকেন, যাতে সেই কাজ করতে গিয়ে কোনো অসুবিধা না হয় এবং কম সময়ের মধ্যে কিন্তু সেই কাজটা করা যায়। তো তারাই সেই কাজটাই করছিলেন। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটি শিয়ালদা দক্ষিণ শাখার চম্পাহাটি স্টেশনের কাছের ছবি, যেটি কিনা শিয়ালদা থেকে 24 কিলোমিটার দূরে অবস্থান করছে। তো এই যে দেখুন মেশিনটি, প্রত্যেকটি মেশিনের মাঝখানে রয়েছে একটি গোল মতো প্লেট, যাকে কিনা বলছে টার্ন টেবিল। অর্থাৎ ওই যে মেশিনটি যে ম্যানুয়ালি ঠেলে ঘোরালো, ঠিক আছে, সেই যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা কিন্তু এই টার্ন টেবিলের মাধ্যমেই হয়। এবং টার্ন টেবিলটা এই যে কাঠের গুটকাগুলো দেখতে পাচ্ছেন বিএফআরের উপরে সেট করা রয়েছে, সেই কাঠের গুটকার উপরে কিন্তু টার্ন টেবিল রেস্ট করে। এবং কাঠের ধরে নিন অনেকটা কম্পিউটার বা গেমিং খেলার যে চেয়ার সেরকম, যেমন আমরা বসে ঘুরতে পারি, সেরকম কিন্তু ওই মেশিনটা ওই কাঠের গুটকাগুলোর উপরে টার্ন টেবিলটা থাকে এবং উঁচু হয়ে গেলে সেটাকে ঘোরায় এবং ঘুরে সেটা চাকাগুলো কিন্তু এটি ট্র্যাকের উপরে বসে। তো এই যে দেখুন ঠিক সেই কাজটিই করা হচ্ছে। এটি হচ্ছে আনলোডিংয়ের ছবি, অর্থাৎ মেশিন যখন প্রথম সাইডে আসে তখন সেটি যখন আনলোডিং করা হয় তার সময়কার ছবি। এবং এই যে কাজটি রয়েছে লোডিং এবং আনলোডিং, এই লোডিং এবং আনলোডিং কাজ করার সময় কিন্তু যথেষ্ট পরিমাণে জনবলের প্রয়োজন হয়, কারণ জনবল না হলে কিন্তু এই কাজ করা একদম সম্ভব না। সবথেকে অদ্ভুত রকমের বিষয়টি হলো এই যে মেশিনটি রয়েছে এর চাকাগুলো দুই পাশেই বিট রয়েছে, এতে মোট 4টি চাকা রয়েছে যা কিনা এটি ট্র্যাকের ওপরে দৌড়ায়। এটি ট্র্যাক কথার অর্থ হলো অল্টারনেটিভ ট্র্যাক, কারণ মেন যে লাইন রয়েছে মানে পুরনো ট্র্যাক, তার উপর দিয়ে মালগাড়ি অর্থাৎ বিএফআর চাকা রয়েছে, সেটি আগে পরে যাবে না, আগে যাবে, এগিয়ে গিয়ে যাবে, কারণ পেছনের রেল তো তুলে তুলে আসছে, মানে তুলে বিএফআরে লোড করে আসছে। আর ওই এটি ট্র্যাকের উপর দিয়েই কিন্তু এই মেশিনটি অর্থাৎ PQRS এর মেশিন কিন্তু দৌড়াবে। পুরনো রেল স্লিপার সমেত তুলে নিয়ে চলে যাবে, আর নতুন স্লিপার যেটা আছে যা কিনা সার্ভিস রেল লাগানো রয়েছে সেই সেট নিয়ে এসে ওই জায়গায় বসাবে, ফাঁকা জায়গাতে বসাবে। তো এইভাবেই শিয়ালদা ডিভিশনে রাতের বেলা কাজ হয়, তার কারণ দিনের বেলা হেভি ট্রাফিক মুভমেন্টের কারণে কিন্তু এই কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, তো এই ছিল মোটামুটি আজকের উপস্থাপনা। তো দেখতে পাচ্ছেন যে এই যে চাকাটি, এটি কিন্তু এই যে নিচে যাচ্ছে, অর্থাৎ এটি ট্র্যাক অল্টারনেটিভ ট্র্যাকের উপরে বসছে, সেটা কিন্তু সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে বসছে। শুধু মেশিনটাকে যখন ঘোরানো হবে তখন কিন্তু ম্যানুয়ালি ঘোরানো হয় ওই টার্ন টেবিলের উপরে বেস করে, অর্থাৎ নির্ভর করে। তো এই ছিল আজকের উপস্থাপনা। অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের একটা প্রতিক্রিয়াই আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভারতীয় রেলে আপনাদের যাত্রা শুভ কামনা করে শেষ করছি আজকের মতো আমার তরফ থেকে উপস্থাপনা। ধন্যবাদ।